বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা রাখি ভালো আছেন। আমি এখন শ্বেতমাকাল গাছ দিয়ে শত্রুতার শত্রুতার থেকে বাঁচার বিষয়ে আলোচনা করব। এই শ্বেতমাকালের দারুণ গুণাগুণ ক্ষমতা আছে। একমাত্র এই শ্বেতমাকালে সামনের শত্রু, পিছনের শত্রু, ডাইনের শত্রু, বামের শত্রু, জানা শত্রু, অজানা শত্রু, এই শত্রুতা থেকে বাঁচতে আপনি শ্বেতমাকালের এক ইঞ্চি শিকড় শনিবার মঙ্গলবার যে কোনো গ্রহণকারে অবশ্যই পূর্ণিমায় এক ইঞ্চি শিকড় তামার মাদুলিতে ভরে আপনি আপনার সঙ্গে ধারণ করেন, দেখবেন আল্লাহ পাকের ইচ্ছায় আপনার শত্রু বিনাশ হয়ে গেছে, আপনার শত্রু শত্রুতা থেকে আপনি মুক্তি পেয়ে গেছেন। তার একমাত্র এই শ্বেতমাকালই পারে আপনার শত্রুতা থেকে বাঁচাতে। আমাদের বাগানে বহু প্রজাতির ওষুধি গাছ আছে। শ্বেতমাকাল, সাধারণ মাকাল, রাউচান্ডাল, তুরুপচান্ডাল, জাতিফুল, সর্পগন্ধা, নাগেশ্বর, রক্তসীতা, শ্বেত লজ্জাবতী, সাধারণ লজ্জাবতী, লাল লজ্জাবতী, রক্তসীতা, শ্বেতপলাশ, লাল পলাশ, গুই বাবলা, জিনসিং, সর্পগন্ধা, জাতিফুল সব বিভিন্ন প্রজাতির ওষুধি গাছ, লতা পাতা, শিকড়, চারা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো স্তরে পৌঁছে থাকি। আমাদের বাগানের নাম হচ্ছে মেডিসিনাল গার্ডেন। আমি কবিরাজ Jahangir Alam, mobile zero one double nine double one double six zero double five. ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।